আজকে এমন একটা দিন আপনাদের কাছে না বললে নয় মতুয়া জগতে প্রথমত হরিচাপ ঠাকুর এবং গুরুচাপ ঠাকুর হরিগুরুচাঁদ দুজনে ভগবান পরবর্তীতে মহামানব যে কয়জন মতুয়া জগতে সবার কি পা যার উপরে হয়েছিল বলিষ্ঠ তিনি হচ্ছেন গোসাই তারক চাঁদ প্রত্যেকটা ভক্ত যারা ভক্ত শিরোমণি তারা সবাই তারককে পূর্ণভাবে কিপাদান করেছিল মৃত্যুঞ্জয় গোসাই বলেন দশরথ বলেন গোলক পাগল বলেন গোলক পাগল যখন দেহত্যাগ করলেন ওনার মুখের থেকে একটা জ্যোতি বেরিয়ে গেল সেই জ্যোতিটা গিয়ে তারকের অঙ্গ স্পর্শ করলেন পরবর্তীতে ওই জ্যোতি গিয়ে মহানন্দে মিশে গেল যখন শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ তার গোসাই লিখবে না মৃত্যুঞ্জয় গোসাই বলল যা আমি তোর পূর্ণ আশীর্বাদ দান করলাম দর্শনাথ বলল তোর তোর গুরুদেব তোরে যা দিলো আমিও দিলাম তাই তোর ভাই নাই লেখা চব্বিশ বছর গ্রন্থ লেখে নাই চব্বিশ বছর পরে গোলক পাগল এসে নরসিংহ ধরে নগ বিভিন্ন করে দাঁড়া গেছে মানে বুকের উপরে চিরা বলে আমার মতো মাধ্যমের দ্বারা হবে না বলে স্বর্ণ পদ্মফুল তো পটে ফোটে ভালো জায়গা ফোটে না তোর দ্বারাই হবে আমি তো গোলক বলছি লেখা শুরু কর আমি পূর্ণ আশীর্বাদ দান করলাম তবু দশরথ দিল মৃত্যুঞ্জয় দিল গোলক পাগল দিল যে লোচন গোস্বামী সাত বছর পর্যন্ত তারক গোসার বাড়িতে ছিল লোচন গোস্বাই পূর্ণ ভাবে আশীর্বাদ করল এবং হীরাগন পাগল একদিন তারক গোসার বুকের উপরে বা পাত তুলে দিল পাখানা তুলে নিয়ে একটা টান দিয়ে বলল যা তোর জীবনে যা আমি সব নিলাম পূর্ণ শক্তি তোরে দান করলাম তোরা মূল মূল শিরোমণি ভক্ত যে কয়েকজন সবাই তারকের প্রতি পূর্ণ আশীর্বাদ করেছিল অর্পণ আজকে এই মার্গ শিষ্য সাথে তারক গোসাই এসেছিল এই ভূগ আজকে তারক গোসার জন্মদিন আমি কথাটা কেন বললাম এই আমাবস্যাতে সেদিন ছিল মার্গশীর্ষ শনিবার এই যে আমরা বার নিয়ে ভাজিয়ে করি না শনিবারে জন্মালি ভালো হয় না এই রবিবারে হয় না আর আমার তারক জন্মাইছে আমাবস্যার ভিতরে শনিবারে আর এই সমাজে যদি আমাবস্যায় কেউ মরে পাই যে তিন পোয়া দোষ গেছে গারে কথা ঠিক কিনা আর আমার তারক জন্ম নিয়েছে আমাবস্যা শনিবারের ভিতরে আর বিশ্ব পৃথিবীতে যদি শ্রেষ্ঠ কবি কেউ হয় কবি শ্রেষ্ঠ মহান কবি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নয় মহান কবি সম্রাট একজনকে কবি সম্রাট বলা হয়েছিল তিনি হচ্ছেন কবিবার রাজেন্দ্র পাগল কারণ গোসাইকে সেইভাবে তখন রিসার্চ করা হয়। যেহেতু তারকোসাই হরিদু চাঁদের ধর্ম প্রচার করতেন অন্যান্য কবি আল্লাহ কোনোভাবেই তার তার ভালো চোখে কোনো কিন্তু দেখে না নইলে মাত্র ষোলো বছর বয়স তখন থেকে তার বসে কবি গান আমার কথা বোঝা যাচ্ছে কি একটা ছেলে ষোলো বৎসরে কবি গান করে একটা ষোলো বছরে বাচ্চা দাঁড় করায় দেন কয়েকখান শাস্ত্র সে করতে পারে মাত্র ছয় সাত বছরের ভিতরে তারকোসাই বারো বছরের বাবা মারা যায় কারণ তার তারকোসাক জন্ম হয়েছিল ওনার বাবা তখন বৃদ্ধ অবস্থা মাও বৃদ্ধ অবস্থা তাদের কোনোভাবে সন্তান হতো না তার তারকোসার মায়ের নাম ছিল অন্নদা বাবার নাম ছিল কাশীনাথ অন্নদার রজশালা বন্ধ হয়ে গেল রজশালা মানে আমরা তো বুঝি সবাই মায়েদের একটা টাইম আছে সেই টাইমটা ওভার হয়ে গেলে তখন কিন্তু ওই রচশালা বন্ধ হয়ে যায় তখন ওনার ওইটা বন্ধ হয়ে গেছে মানে বৃদ্ধ অবস্থায় আদ্যা শক্তি মহামায়ার আশীর্বাদে নূতন করে জোয়ার আসে অন্নদা বলেছিল কাশীনাথের পাশে আমার যে নূতন করে জোয়ার আসে বলে স্বয়ং ভোলানাথ রুদ্র শক্তি রূপে আসবে আমাদের